প্রশ্নই আসে না, আমরা সেই নির্বাচনে অংশগ্রহণ করব না এবং সেই নির্বাচন করতে দিব না, কারণ অধিকাংশ রাবিয়ানরাই এটি প্রত্যাখ্যান করেছে। রুয়া অ্যাডহক কমিটির যিনি কনভেনার সম্মানিত pro vice chancellor professor doctor Fariduddin Khan, তিনি বলেছেন যে 200 ভোটারের যে চাঁদা, নির্ধারিত চাঁদা ৫,০০০ টাকা করে, সেই চাঁদার হিসাব ব্যাংকে পাওয়া যায় নাই। অর্থাৎ বোঝা যায় যে সেখানে ভোটার হওয়ার ক্ষেত্রেও একটি প্রশ্নবিদ্ধ বিষয় এসে দাঁড়িয়েছে, যেটি এখন তদন্ত হচ্ছে। এই সার্বিক বিষয় বিবেচনা করে আমাদের নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার এবং একজন নির্বাচন কমিশনার পদত্যাগ করেন। তার ফলশ্রুতিতে সেই নির্বাচন স্থগিত হয়ে যায়। তারপরে আমরা আশা করেছিলাম যে ভিসি মহোদয় সকল স্টেক হোল্ডারদের নিয়ে এবং আমাদের রাজশাহী ইউনিভার্সিটির সবার সাথে কথা বলে তিনি আবার নতুনভাবে রুয়া অ্যাডহক কমিটির সাথে আলোচনা করে একটি নির্বাচন কমিশন গঠন করবেন। কিন্তু আমরা খুবই দুঃখের সাথে লক্ষ্য করলাম যে মাননীয় ভিসি মহোদয় তিনি এককভাবে অ্যাডহক কমিটির সাথে কোনো রকম আলোচনা না করে একটি নতুন অ্যাডহক কমিটি গঠন করেছেন এবং নতুন নির্বাচন কমিশন গঠন করেছেন, যার অধিকাংশই হলো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। অনেকে হাস্যরস করে বলে এটি মনে হয় যেন একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের নির্বাচন অনুষ্ঠিত হবে। তো আমরা শুরুতেই সেই অ্যাডহক কমিটি এবং নির্বাচন কমিশন প্রত্যাখ্যান করেছি এবং আমরা ভিসি মহোদয়কে লিখিতভাবে জানিয়েছি, উকিল নোটিশ পাঠিয়েছি এবং তারই ধারাবাহিকতায় আজকে আমরা রাবিয়ানরা এই জাতীয় প্রেস ক্লাবে সম্মিলিতভাবে তার একক যে সিদ্ধান্ত গঠনতন্ত্র উপেক্ষা করে সেই সিদ্ধান্ত প্রতিবাদ জানিয়েছি এবং আমরা নতুনভাবে সবার সাথে আলোচনা করে ঐক্যমতের ভিত্তিতে নতুনভাবে নির্বাচন কমিশন গঠন করা এবং আমাদের যে এজিএমে যে অ্যাডহক কমিটি হয়েছিল সেই অ্যাডহক কমিটিকে অব্যাহত রেখে আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে অ্যালামনাই গঠন করার আহ্বান জানিয়েছি। যারা নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন তাদের পক্ষ থেকে একজন প্রার্থী একদিন বক্তব্য রাখছেন যে ১০ই মে নির্বাচন না হলে সমুচিত জবাব দেওয়া হবে। এই সমুচিত জবাব কথাটা আমরা মনে করি যে এটি অগঠনতান্ত্রিক, অগণতান্ত্রিক এবং একটি স্বৈরাচারী মনোভাবের প্রকাশ। আর আমরা যেটি দেখলাম, যেটি আপনি উল্লেখ করলেন যে ভিসি মহোদয়ের বাড়িতে একটি ছাত্র সংগঠনের কর্মীরা তালা মেরে দিয়েছে। তো সে বর্তমান যারা রানিং ছাত্র, যে ছাত্র সংগঠনের তারা যে দাবি করেছেন যে ১০ তারিখে নির্বাচন না হলে তারা অহিংস থেকে সহিংস হবেন, এটিও যদি আমি জাতির কাছে প্রশ্ন রাখতে চাই, এই অহিংস থেকে সহিংস হওয়ার ব্যাখ্যাটা কি? সহিংস কথাটা শব্দ তো অনেক মানে বোঝায়, সেটি সশস্ত্র হুমকি হতে পারে, সশস্ত্র হামলার বিষয় হতে পারে। তো ভিসি মহোদয়, আমরা আশ্চর্য হলাম, তিনি সেই বিষয়ে কোনো পদক্ষেপ নিলেন না, উল্টোভাবে তিনি বললেন যেসব নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার পদত্যাগ করেছেন, কমিশনার পদত্যাগ করেছেন এবং অ্যাডহক কমিটি বলেছেন যে এই পরিস্থিতিতে নির্বাচন সম্ভব না, তাদেরকে তিনি মেরুদণ্ডহীন বললেন। আমরা এই কথার প্রতিবাদ জানাই। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং যারা রুয়া অ্যাডহক কমিটির সম্মানিত সদস্য, তারা অনেকেই অভিজ্ঞ, অনেকে সিনিয়র রাবিয়ান, তাদের সম্পর্কে ভিসি মহোদয়ের এই যে একটি মানে আপত্তিকর বক্তব্য, যে মেরুদণ্ডহীন কথাটি বলেছেন, এটি তাকে আমি মনে করি তার জন্য দুঃখ প্রকাশ করা উচিত।